এটা আপনারা ভেবে দেখেছেন? এই সমস্ত আইসি এদের ঘাড়ে কতগুলো মাথা রয়েছে যে এরা অনুব্রত মণ্ডলের এইরকম কদর্য ভাষায় একটা গালি, যেটা তার রাজনৈতিক কেরিয়ারকে কার্যত শেষ করে দেবে, এটা জেনেও কি করে অনুব্রত মণ্ডলের এই কলটাকে ভাইরাল করে দেওয়ার সুযোগ করে দিল। যে অনুব্রত মণ্ডলকে এতটা গার্ড করার জন্য সব দিক থেকে প্রস্তুত ছিল তৃণমূল কংগ্রেস, আজকে সেই অনুব্রত মণ্ডলের কলটাকে ফাঁস করলো কে? এই প্রশ্নের উত্তরটা আগে জবাব দেবেন, তারপরে অনুব্রত মণ্ডলের বিচার করবেন। কিন্তু মাকে, জন্মদাত্রী মাকে কেউ গালি দিচ্ছে আর সেটা সহ্য করে নেওয়া, এটা কেউ করবে না। কিন্তু এই কলটা ভালো করে শুনবেন, এই ফোন কলটা ভালো করে শুনবেন, শুনলে বুঝতে পারবেন যে এইখানে যে ব্যক্তিটি ছিলেন, যে পুলিশ আইসি ছিলেন, তিনি কিন্তু একটাও অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করেননি। কেষ্টর মধুর বচন সোশ্যাল মিডিয়ার জগতে আজকে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের একটা বিরাট অংশের মানুষের কাছে পৌঁছে গিয়েছে যে কতটা নোংরা ভাষায় কথা বলা যায়, ঠিক আছে, মানে নোংরারও যদি গ্রেড করা যায় তাহলে আপনি একেবারে লাস্ট গ্রেডেরও লাস্ট গ্রেড দিতে পারেন কেষ্টর এই বক্তব্যকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তাহলে কেষ্ট এই ভাষা শিখলো কোথা থেকে? কেষ্ট কি তাহলে তিহার জেলে যখন ছিল তখন কি এই ভাষা শিখলো? মানে আমি বলতে চাইছি, তিহার জেলে যখন কেষ্ট যায়নি তখন ভালো ছিল, দিদির প্রিয় পাত্র ছিল, একেবারে এক নম্বরের পছন্দ, তার মাথায় অক্সিজেন যেত না বলে দিদির সেই কত চিন্তা। কিন্তু সেই কেষ্ট তিহার থেকে এই গালিগালাজগুলো বোধহয় শিখে এসেছে নাকি বলতে পারবো না। তো কেষ্ট আজকে এত বাজে হয়ে গেল। আচ্ছা, মিডিয়া যা খাওয়াচ্ছে আপনারা কি তাই খাবেন? একটু তো নিশ্চিতভাবে নিজেদের বোধবুদ্ধি আমরা সবাই কাজে লাগানোর চেষ্টা করব নাকি? নাকি মিডিয়া যেভাবে খাওয়াচ্ছে আমরা সেইভাবেই খাবো? কেষ্ট আগে ছিল ভালো আর এখন হলো কালো, এই মধ্যে ভালো থেকে কালো করলোটাকে, এইটা কি ভেবে দেখেছেন? আজকে আমার মতো করে আমি আপনাদের সামনে বিশ্লেষণ করব। যদি আপনাদের পছন্দ হয় আপনারা মতামত লিখে জানাবেন, অন্য কোনো মত থাকলে নিশ্চিতভাবে সেটাও লিখে জানাতে পারেন। নমস্কার, welcome to simpleasabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। আমি চেষ্টা করব আরো একবার যারা শোনেননি সেই মধুর বচন একেবারে শেষে গিয়ে দিতে, তবে রিকোয়েস্ট করছি যে সকলে এটা শোনার প্রয়োজন নেই। যখন আমি একটা ওয়ার্নিং দেবো তারপর থেকে খবরটা দেখা আপনারা ছেড়ে দেবেন, কিন্তু আমি এই কারণেই শোনাবো, নিশ্চিতভাবে লজ্জা লাগলেও শোনাতে হবে, তার কারণ এটাই তো আমাদের সমাজ, এরাই তো আমার নেতা, আপনার নেতা, এরাই তো সমাজের উন্নয়ন করার জন্য রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে। তো তাদের রূপের পরিচয়টা আপনারা যদি একটু না জানেন তাহলে তো ভোট কিভাবে দেবেন? সে যত কুৎসিতই হোক, আপনাকে তো জানতে তো হবেই। তাই দয়া করে আমি একটা ওয়ার্নিং দেবো শেষে, সেখান থেকে অনেকে গিয়ে স্কিপ করে দেবেন। যাদের অতি উৎসাহ রয়েছে, যাদের হজম করার শক্তি রয়েছে, তারা একটু শুনতে পারেন যদি এখনো শুনে না থাকেন। তো যাই হোক, আমি এখানে গিয়ে বলবো অনেক কাণ্ড ঘটে গিয়েছে। কেষ্টকে দিদির দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস একেবারেই সতর্ক করে বলে দিয়েছে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে। 4 ঘন্টা ছেড়ে দিন, 32 মিনিটে কেষ্ট ক্ষমা চেয়ে নিয়েছে। এবার আপনাদের সামনে আমি বলি যে ঘটনা কি হয়েছিল, আপনারা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন। আমি এগুলো একটু ব্যাখ্যা করে পরে আসছি যে এই ঘটনাটা আসলে কি ঘটেছিল সেটা আমি বলবো আপনাদের সামনে। আপনারা জানেন যে একটা কেষ্টর ভিডিও ভাইরাল, অডিও ভাইরাল হয়েছিল, সেখানে লিটন, কি ভুলে গেলাম, লিটন হালদার, বোলপুরের আইসি লিটন হালদারকে কুৎসিত ভাষায় গালিগালাজ করলেন। মা বোন, মা এবং বউ তুলে আপনি যতটা কল্পনা করতে পারেন তার থেকেও জঘন্য থেকে জঘন্যতম ভাষায় গালিগালাজ করলেন। সম্ভবত তিনি প্রকৃতস্থ ছিলেন না, পেটে অন্য কিছু পড়েছিল, সেই না হলে এই ধরনের তো আচরণ করা যায় না, এবং কথা শুনে তাই মনে হচ্ছিল। তারপরে অডিও ভাইরাল হয়ে গেল এবং এই অডিওটা যারা শুনেছেন আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন, এইটুকু যদি নলেজ থাকে পরিষ্কারভাবে বুঝতে পারবেন যাকে গালি দেওয়া হচ্ছিল অর্থাৎ সেই লিটন হালদার, তার সেই সাইড থেকে রেকর্ড করা হয়েছে। এটা অডিওটা শুনলে আপনারা বুঝতে পারবেন সেই সাইড থেকে অডিও কলটা রেকর্ড করা হয়েছে, অর্থাৎ কেষ্টর সাইড থেকে রেকর্ড করা হয়নি। এবং কেষ্ট এটাও বলছে ভিডিওতে যে আমি কেষ্ট মণ্ডল বলছি, আমি জানি তুই আমার অডিও রেকর্ড করছিস। কেষ্ট বলছে, কেষ্ট জানতো, কেষ্টর ডেসপারেসি হচ্ছে এটাই, আমি জানি তুই অডিও কল রেকর্ড করছিস কিন্তু তুই কিছু করতে পারবি না। কেন বলুন তো? কারণ কেষ্ট জানতো এতদিন তো এই ধরনের কুকাণ্ড কুকীর্তি অনেক করেছি, তো কারুর বাবার হিম্মত হয়নি এই ধরনের কুকীর্তিগুলো প্রকাশ্যে নিয়ে আসার। তিনি ভেবেছিলেন যে তিনি যেরকম দোর্দণ্ড প্রতাপ ছিলেন আজও তিনি রয়েছেন, কিন্তু মধ্যে যে একটা ট্রানজিশন ঘটে গিয়েছে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলা সভাপতির পদটাই তুলে দেওয়া হয়েছে, এটা থেকে একটা ক্লিয়ার ইঙ্গিত যে তৃণমূল কংগ্রেস অনুব্রতকে পাত্তা দেওয়ার না চেষ্টা করে কাজল শেখকে অনেকদিন আগে সেখানের মাথার মুকুট পরিয়ে দিয়েছেন। এবার এইখানটায় দাঁড়িয়ে আপনারা আমাকে বলুন যে অডিওটা আপনারা যারা শুনেছেন, যারা শোনেননি লাস্টে গিয়ে শুনবেন, তো এই অডিওটা আমি যদি জানি না ইউটিউবের গাইডলাইন যদি আবার থাকে তাহলে অডিওটা আবার ডিলিটও করে দিতে হতে পারে। যাই হোক, তো এই অডিওটা লিটন হালদারের সাইড থেকে আপাত দৃষ্টিতে শুনে দেখবেন যে সেখান থেকে রেকর্ড করা হয়েছে। এবার আমাকে বলুন যে রেকর্ড যে কেউ করতে পারে, কিন্তু এই তথ্য ফাঁস কে করলো? লিটন দাসের দুই ব্যক্তির সঙ্গে কথা হচ্ছে, এক ব্যক্তি সন্দেহ করছে আর এক ব্যক্তি কলটা রেকর্ড করছে। তাহলে যদি ফাঁস করে থাকে তাহলে সেই ব্যক্তি যেখান থেকে রেকর্ড করেছে সেই সোর্স থেকে ফাঁস হয়েছে, অর্থাৎ পুলিশের কাছ থেকে ফাঁস হয়েছে। পুলিশের ঘাড়ে কতগুলো মাথা রয়েছে যে অনুব্রত মণ্ডলের মতো দোর্দণ্ড প্রতাপ একজন নেতার অডিও কল ফাঁস করে দেবে, তাও আবার মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রশাসনের নির্দেশ ছাড়া। এটা আপনারা ভেবে দেখেছেন? এই সমস্ত আইসি এদের ঘাড়ে কতগুলো মাথা রয়েছে যে এরা অনুব্রত মণ্ডলের এইরকম কদর্য ভাষায় একটা গালি, যেটা তার রাজনৈতিক কেরিয়ারকে কার্যত শেষ করে দেবে, এটা জেনেও কি করে অনুব্রত মণ্ডলের এই কলটাকে ভাইরাল করে দেওয়ার সুযোগ করে দিল। এবং শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসকে দেখেছেন কখনো যে এই রকম অভিযোগ পাওয়ার সাথে সাথে সেই দিন একেবারে তড়িঘড়ি কোনো রকমের ডিলে না করে তারা পরিষ্কারভাবে জানিয়ে দিল অফিসিয়াল তাদের স্ট্যান্ড। কি তাদের অফিসিয়াল স্ট্যান্ড আমি আপনাদের সামনে একটুখানি পড়ে শোনাচ্ছি, আপনারা একটুখানি দাঁড়ান, ওয়েট করুন। দেখতে পাচ্ছেন আপনারা, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, অনুব্রত মণ্ডল একজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে যে অপমানকর মন্তব্য করেছেন তার সঙ্গে আমাদের দল সম্পূর্ণ দ্বিমত পোষণ করছে এবং এই মন্তব্যকেও সমর্থন করছে না। আমরা তার কাছে অপমানজনক ও অগ্রহণযোগ্য অশ্রাব্য ভাষার তীব্র নিন্দা জানাচ্ছি। দল তাকে নির্দেশ দিচ্ছে তিনি যেন আগামী 4 ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চান, অন্যথায় তার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হবে। প্রথম কথা হচ্ছে এটা হাস্যকর। কেন হাস্যকর? তার কারণ এইরকম চূড়ান্ত গালিগালাজ দেওয়ার পরে মানে ক্ষমা প্রার্থনা করাটা, ক্ষমা প্রার্থনার জন্য একটা ভুলের লেভেল রয়েছে। মানে আমি চারজনকে খুন করে বললাম যে এবার আমাকে ক্ষমা করে দিন, এটা তার হয় না। এই কদর্য ভাষায় আক্রমণ করার পর পুলিশ আধিকারিক তাদের বিরুদ্ধে অন্তত ভাইরাল হওয়া পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি, ভাইরাল হওয়ার পর তারা ব্যবস্থা নিয়েছেন, এখনো তাকে গ্রেপ্তার করেনি। আপনি ভেবে দেখুন, আপনি কোনো পুলিশ কর্মকর্তাকে এই ভাষায় গালিগালাজ করলে আপনার ঠিক কি পরিণতি হতে পারে একবার ভেবে দেখবেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দুটো আইন সে নয় মেনে নিলাম, তার কারণ এই অনুব্রত মণ্ডল এটা তো প্রথম নয় পুলিশের সামনে বলেছিল পুলিশকে বোম মারো, পুলিশকে বোম মেরে উড়িয়ে দাও, এই অনুব্রত মণ্ডলই বলেছিল। কিন্তু তখন কিছু হয়েছিল বলুন তো আপনারা একটু মনে করে? যে অনুব্রত মণ্ডল পুলিশকে বোম মারার নির্দেশ দিয়েছিল সেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কখনো কিছু বলেছিলেন? বরঞ্চ তার পরে বলেছিলেন যে ওর মাথায় একটু অক্সিজেন কম দেয়, কম যায়, তোমরা কেন বারবার ওকে এরকম ভাবে ব্যতিব্যস্ত করো, তোমাদেরও দোষ রয়েছে। অনুব্রত মণ্ডলকে কখনো দেখেছেন? কিন্তু আজকে কি ঘটলো, অনুব্রত মণ্ডল বেচারা তার এই অডিও কলটা ফাঁস হয়ে গেল। এরকম না যে কোনো অন্য কোনো কর্মীর সঙ্গে কথা হচ্ছে, পুলিশের সঙ্গে তার অডিও কলে কথা হয়েছে। দুজন ব্যক্তি পিয়ার টু পিয়ার কমিউনিকেশন হয়েছে। এই দুজন ব্যক্তির মধ্যে থেকে একজন অভিযুক্ত, তাহলে নিশ্চিতভাবে আর একজনের কাছ থেকে সোর্সটা, আমি বলছি না তিনিই করেছেন, কিন্তু সোর্সটা তার কাছ থেকে লিক হয়েছে। এবার আমাকে বলুন যে তৃণমূল কংগ্রেস মানে অনুব্রত মণ্ডল ঠিক 2-3 বছর আগে যখন ওই রকম দুর্দণ্ড প্রতাপ চেহারা ছিল, যখন মুখ্যমন্ত্রীর আশীর্বাদের স্নেহের হাত, স্নেহের পরশ তার মাথায় ছিল, তখন এই পুলিশের বাবার ক্ষমতা হতো। আচ্ছা, আপনারা কি মনে করেন যে অনুব্রত মণ্ডল, আমি ওই যে প্রথমে যেটা বললাম যে তিহার জেল থেকে এই গালিগালাজগুলো শিখে এসেছে, এই ব্যক্তিটি যে এইরকম সেটা তো আমরা সকলে আন্দাজ করতে পারি। আমরা তো আন্দাজ করতে পারি তৃণমূল কংগ্রেসের বাকি নেতা নেতৃত্বরা প্রকাশ্যে যে মন্তব্য করেন এরা প্রাইভেটে কি বলতে পারেন আমরা সকলে আন্দাজ করতে পারি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি প্রকাশ্যে নরেন্দ্র মোদীকে নিয়ে তার স্ত্রীর সিঁদুর পরায়নি কেন এই নিয়ে প্রশ্ন যদি করতে পারেন, তাহলে প্রাইভেটে তিনি কি করতে পারেন সেটা আমরা সবাই জানি, আন্দাজ করতে পারি। কিন্তু সেই প্রশ্ন হচ্ছে এই অনুব্রত মণ্ডল তিনি নিশ্চিতভাবে এর আগেও আমরা ধরে নিতে পারি হুমকি, এটা তার অভ্যাস জনিত ব্যাপার, তিনি আগেও বলেছেন পুলিশকে বোম মারো, অর্থাৎ তিনি এই ধরনের হুমকি ধমকি সকলকে দিয়ে রেখেছেন, অনেক মানুষকে দিয়েছেন। কোনো দিন দেখেছেন কোনো মানুষের কাছ থেকে কোনো অডিও কল ভাইরাল হয়েছে? কেউ একটা ভাইরাল করতে পেরেছে? বরঞ্চ আপনাদের আমি মনে করিয়ে দিতে চাইবো, অনুব্রত মণ্ডলের যখন সিবিআই গ্রেপ্তারি নিয়ে এরকম প্রশ্ন উঠছে, তখন শাসক দলের তরফ থেকে নিশ্চিতভাবে সাহায্য ছিল বলেই না বারবার ওই এসএসকেএম হাসপাতালে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছিল, ভর্তিও হয়ে যাচ্ছিল বারবার। তারপরে হঠাৎ করে একটা শিব ঠাকুর না কে এসে সে সব দায় নিজের ঘাড়ে নিয়ে নিল অনুব্রত মণ্ডলকে বাঁচাবে বলে। তারপরে আবার সম্ভবত যেটুকু মনে পড়ছে পুলিশ আবার তাকে অন্য কেসে সিবিআই এর আগে আগেবার গ্রেপ্তার করার চেষ্টা করলো বা সম্ভবত গ্রেপ্তার করেছিল। মনে আছে এই নাটকগুলো? মনে আছে? যে অনুব্রত মণ্ডলকে এতটা গার্ড করার জন্য সব দিক থেকে প্রস্তুত ছিল তৃণমূল কংগ্রেস, আজকে সেই অনুব্রত মণ্ডলের কলটাকে ফাঁস করলো কে? এই প্রশ্নের উত্তরটা আগে জবাব দেবেন, তারপরে অনুব্রত মণ্ডলের বিচার করবেন। দেখুন, এই অনুব্রত মণ্ডল এই একটা নয়, আপনার পাড়ায় পাড়ায় এই সমস্ত অনুব্রত মণ্ডল ছোট বড় মাঝারিরা যে সবাই রয়েছে, এটা প্রত্যেকটা মানুষ আমরা জানি। আপনারা বিশ্বাস করেন না করেন না যে এই অনুব্রত মণ্ডলের মতো এই চরিত্রটা আজকে উন্মোচিত হলো বলে আমরা আজকে জানলাম, এরকম ব্যাপার? নাকি আপনার পাড়ায় আমার পাড়ায় 10টা পাড়ায় এই রকমের দাদাগিরি, যাদের হাতে তৃণমূলের বেশ একটু পাওয়ার রয়েছে, তারা মানুষকে মানুষ জ্ঞান করে না, এই রকম যথেচ্ছ ভাষায় তারা গালিগালাজ করতে কোনো পিছপা হবে না, তারা থ্রেট দিতে কোনো রকমের পিছপা হয় না, এটা সবাই বিশ্বাস করেন না করেন না? তাহলে এই অনুব্রত মণ্ডলের হলোটা কি যে এই অনুব্রত মণ্ডলের একটা কল রেকর্ড এইভাবে ফাঁস হয়ে গেল? আসলে আমি আপনাদের সামনে আমার ইন্টারপ্রিটেশন বলছি যে এটা করানো হয়েছে, অনুব্রত মণ্ডলকে ফাঁদে পা দেওয়ানো হয়েছে। যে পুলিশ ব্যক্তিটি কথা বলছিলেন, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, সকলেরই মান এবং ইজ্জত রয়েছে, সকলেই কিন্তু সকলের একটা টলারেন্স লেভেল রয়েছে। বিশেষ করে দেখুন, বউ সম্পর্কে তবুও আমি ধরে নিচ্ছি টলারেন্স লেভেল আমি ধরা উচিত না, আমি তর্কের খাতিরে ধরছি যে লোকের একটু বেশি হতে পারে, কিন্তু মা সম্পর্কে যদি কেউ গালি দেয় তাহলে সেই টলারেন্স লেভেলটা কেউ সহ্য করতে পারে না। কোনো ছেলে নিজের মা সম্পর্কে গালি দিলে সেটা কেউ টলারেট করতে পারে না, সে আপনি যত বড় হিম্মত হতে পারেন।
আপনি নিজে বলুন না, আপনার সামনে দাঁড়িয়ে তৃণমূলের কোনো বড় নেতা যদি আপনার মাকে গালি দেয়, আপনি প্রোটেস্ট করবেন না করবেন না? আমি তর্কের খাতিরে ধরে নিতে পারি স্ত্রীকে গালি দিলে অনেক, মানে তর্কের খাতিরে সেটাও কেউ করবে না, তাও বলছি তর্কের খাতিরে। কিন্তু মাকে, জন্মদাত্রী মাকে কেউ গালি দিচ্ছে আর সেটা সহ্য করে নেওয়া, এটা কেউ করবে না। কিন্তু এই কলটা ভালো করে শুনবেন, এই ফোন কলটা ভালো করে শুনবেন, শুনলে বুঝতে পারবেন যে এইখানে যে ব্যক্তিটি ছিলেন, যে পুলিশ আইসি ছিলেন, তিনি কিন্তু একটাও অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করেননি। দেখুন, পুলিশও অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করে, সেটা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, শুধু পশ্চিমবঙ্গের বলে নয়, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি গোটা ভারতবর্ষের। এবং তাদের কাজটা তো রাফ অ্যান্ড টাফ, তাদের এটা করতে হয়, তাদের ওইভাবে রাফ অ্যান্ড টাফ দেখাতে হয়। আমরা নিজেরা তো এক্সপিরিয়েন্স, রাস্তাঘাটে যখন দেখবেন যে একটা ট্রাক ধরেছে, কি ভাষায় পুলিশ কথা বলছে, আমরা দেখেছি, এমনি ভাইরালও হয়েছে। শুভেন্দু অধিকারী অনেকবার পোস্টে ভাইরাল করেছে যে কি কি ভাষায় পুলিশ কথা বলেছে। না, আমার প্রশ্ন হচ্ছে পুলিশ মাকে নিয়ে গালিগালাজটা সহ্য করে নিল কেন? Is it not a pre plan যে এটা ভাইরাল হবে, যে এখানে আমার যত গায়ে লাগছে লাগুক, কিন্তু আমার একটাও বাজে কথা এখান থেকে ফাউল ল্যাঙ্গুয়েজ আমার মুখ থেকে বেরোনো যাবে না? এটা কি পুলিশ জানতো না? সেই কারণে কি তারা কোনো একটা বাজে শব্দ ব্যবহার করেনি? আপনার বলুন তো, কোনো পুলিশ ছেড়ে দিন, সাধারণ মানুষ সহ্য করবে? কারোর মাকে নিয়ে গালিগালাজ করলে অটোমেটিক্যালি উল্টো দিক থেকে একটা অ্যাগ্রেশন বেরিয়ে আসবে। আমি গালিগালাজ, আমি ধরে নিচ্ছি এই পুলিশ মহাশয় অত্যন্ত ভদ্র সজ্জন ব্যক্তি, তিনি গালি কি সেটা জানেনই না, কিন্তু একজন পুলিশ হয়ে তিনি মানে একটু রুডলি কথা বলবেন না যে আপনি আপনার এখতিয়ার পেরিয়ে যাচ্ছেন, আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব, এই ধরনের একটু রুড কথা বলবেন না, এটা হতে পারে এতটা সংযত দেখাতে পারে? আমার ইন্টারপ্রিটেশন, আমি ভুল হতে পারি, আমি এটা ইন্টারপ্রিটেশনের কথা বলছি, আমি ভুল হতে পারি, আমার interpretation that was a pre plan. কেষ্টকে ওই জায়গা থেকে সরাতে হবে। কেষ্ট যেভাবে ওই সভাপতিত্বের পদটা প্রথমে কি করা হলো যে কেষ্টকে এসেই তো জেল থেকে ফিরে এসেই কেষ্ট চেষ্টা করলো ওই বীরভূমের দায়িত্ব নেবো, সম্ভবত কোন কারণে সেটা আমি বলতে পারবো না, তৃণমূল কংগ্রেস চাইনি কেষ্টর হাতে ওই পাওয়ারটা যাক, সেই কারণে কাজল শেখকে গুরুত্ব দিতে থাকে তৃণমূল কংগ্রেস। কিন্তু কেষ্ট তো কাজল শেখকে মানার লোক নয়, তাই কেষ্ট নিজের মতো করেই চেষ্টা চালিয়ে গিয়েছে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যখন কেষ্টকে কিছুতেই সামলানো যাচ্ছিল না, তখন ওই জেলা সভাপতির পদটাই তুলে দিল তৃণমূল কংগ্রেস। সেই জেলা সভাপতির পদটা তুলে দিয়ে যখন ওয়েট করলো, তারপরেও দেখলো না ওর কিছুই হয়তো সম্ভবত যেমনটা এক্সপেক্ট করেছিল তেমনটা হচ্ছে না। তারপরে কেষ্টকে ফাঁসানোর জন্য কি এইরকম একটা গেম প্ল্যান তৈরি করা হলো? তার কারণ কেষ্ট মানে যবে থেকে ওর বুদ্ধি হয়েছে তবে থেকে এই লোকটা যে এরকম সেটা আমরা আন্দাজ করতে পারি। এই লোকটা যে এরকম নয় যে 10 বছর আগে ভালো ছিল আর আজকে তার মুখ থেকে খারাপ কথা বেরোচ্ছে, এই লোকটা যে এরকম সেটা আমরা সবাই জানি।
কিন্তু আজকের মুখোশটা কেন সাধারণ মানুষের সামনে খুলে দেওয়া হলো, এইটা কি ভেবে দেখেছেন? খবর আনন্দবাজার শোনাচ্ছে, এবিপি আনন্দ শোনাচ্ছে, অন্য খবর শোনাচ্ছে, আপনারা শুনছেন। খবরের মধ্যে খবরটা কি শুনছেন? সেটা আমার ইন্টারপ্রিটেশন আপনাদের সামনে বললাম, এটা ভুল হতে পারে, আমি ঠিক বলার কেউ নই, কিন্তু এইখানে আমি যারা শোনেননি একটা ওয়ার্নিং দিচ্ছি, এইখানে আপনারা চলে যান, স্কিপ করে যান। যারা শুনেছেন তো শুনেই নিয়েছেন, যারা শোনেননি এইখানটা আমি রিকোয়েস্ট করছি আপনারা হাত জোর করে শুনবেন না, দয়া করে। এই পর্যন্ত আমি শেষ করলাম, আপনারা বেরিয়ে যান। কিন্তু তা সত্ত্বেও যাদের অত্যন্ত কৌতূহল রয়ে গিয়েছে এবং বিশেষ করে যারা একটু চাইছেন যে না ব্যাপারটা জানি কি, শুনতে পারেন। এই অংশে আমি শোনানোর চেষ্টা করব যদি ইউটিউব আমাকে পারমিট করে। যদি পারমিট না করে ভিডিওটা এখানে শেষ করব, যদি পারমিট করে তাহলে বাকি অংশটা আমি আরো একবার শোনানোর চেষ্টা করব। সকলের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে আমার উচিত নয়, কিন্তু যেহেতু এই ঘটনাই ঘটছে এটা তো করতেই হবে। আজকে যদি মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে কোনো অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ বেরোয় সেটাও তো আমাদের দেখাতে হয়, এটাই আমাদের রাজনীতি। এরপরে আরো অনেক বাজে কিছু যদি হয় সেগুলোও আমাদের দেখাতে হবে, কিছু করার নেই। আমি চেষ্টা করছি শোনানোর, আমাকে মাফ করবেন।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গুষ্টি গুদ মারবো কালকে রে। তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকি ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকি ছেলে, বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকি ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না, সালা খানকির ছেলে।
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে। এ খানকির ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার তোর আমি ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে।
রেড।
তোর বউ ন্যাকেট হয়ে গেছিল। রাস্তা ধর, রাস্তা।
হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মণ্ডল বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবারে খানকি ছেলে, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এই খানকি ছেলে বলেছে 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে খানকি ছেলে, তাই তো রে ভুল বললো।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ চিতির ভাই, তোর বউকে আমাকে নিয়ে এসেছি, আবার গান মারাইছে মাদার চোত। তোর পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর যা খানকির ছেলে, তোর গোষ্ঠী বল।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ স্যার, নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে,
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।